সুপ্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, সম্মানিত অভিভাবকবৃন্দ ও যারা আমাকে দেখছেন, সবার প্রতি রইল আমার সালাম ও শুভেচ্ছা। আশা করছি একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা তোমরা অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে আছি, আমি তপন কুমার সূত্রধর, প্রভাষক আইসিটি, সুর সম্রাট আলাউদ্দিন খাঁ ডিগ্রি কলেজ, ব্রাহ্মণবাড়িয়া। চলো আজকে আমাদের আলোচনা শুরু করি। শিক্ষার্থী বন্ধুরা, এই ছবিগুলো আমরা দেখি। এই ছবিগুলো কিসের ছবি? আসলে এই ছবিগুলো দেখে আমরা বুঝতে পারছি যেগুলো হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটির ছবি। আজকের পাঠ ভার্চুয়াল রিয়েলিটি। এই বিষয়টি শেষে, পাঠ শেষে আমরা যা শিখব, ভার্চুয়াল রিয়েলিটি সম্পর্কে জানতে পারবো, প্রাত্যহিক জীবনে ভার্চুয়াল রিয়েলিটির ব্যবহার জানব, প্রাত্যহিক জীবনে ভার্চুয়াল রিয়েলিটির নেতিবাচক প্রভাব সম্পর্কে জানব। আমরা যে কতগুলো ভিডিও দেখতে পাচ্ছি, তাহলে ভার্চুয়াল রিয়েলিটি কি? প্রকৃত অর্থে বাস্তব নয়, কিন্তু বাস্তবের চেতনা উদ্রেককারী বিজ্ঞান নির্ভর কল্পনাকে বলে ভার্চুয়াল রিয়েলিটি, অর্থাৎ অনুভবে বাস্তবতা কিংবা কল্প বাস্তবতা বলে। আসলে প্রকৃতপক্ষে বাস্তব নয়, কিন্তু বাস্তব বলে মনে হয়, এরম কিছু অভিজ্ঞতাকেই ভার্চুয়াল রিয়েলিটি বলে। হার্ডওয়্যার ও সফটওয়্যারের সমন্বয়ে কম্পিউটার সিস্টেমের মাধ্যমে কোনো একটি পরিবেশ বা ঘটনার বাস্তব ভিত্তিক বা ত্রিমাত্রিক চিত্রভিত্তিক রূপায়ণ হলো ভার্চুয়াল রিয়েলিটি। অর্থাৎ হার্ডওয়্যার এবং সফটওয়্যার এই দুটির সমন্বয়ে কম্পিউটার সিস্টেমের মাধ্যমে কোনো একটি পরিবেশ বা বাস্তব ঘটনা বা ত্রিমাত্রিক চিত্রভিত্তিক রূপায়ণ করলেই এক হয়ে যাবে কি ভার্চুয়াল রিয়েলিটি। কম্পিউটার প্রযুক্তির মাধ্যমে কৃত্রিম পরিবেশকে এমনভাবে তৈরি বা উপস্থাপন করা হয় যা ব্যবহারকারীর কাছে সত্য ও বাস্তব বলে মনে হয়। তাহলে কম্পিউটার প্রযুক্তির মাধ্যমে একটি কৃত্রিম পরিবেশকে এমনভাবে তৈরি ও উপস্থাপন করা হয় যেমন ব্যবহারকারী দেখেই মনে করে যে এটা সত্য ও বাস্তব।
এই প্রযুক্তিতে কম্পিউটারের মাধ্যমে সিমুলেশন তৈরি করা হয় এবং ব্যবহারকারীর ইন্দ্রিয়ের সাহায্যে বিমূর্ত বস্তু বা ধারণার একটি উদ্দীপক উপস্থাপন করা হয়। অর্থাৎ এখানে সিমুলেশনের মাধ্যমে ব্যবহারকারী ইন্দ্রিয়ের মধ্যে একটি ধারণা তৈরি করা হয় যা বাস্তব বলে মনে হয়। ব্যবহারকারী টেলিপ্রেজেন্সের ধারণা উপভোগের মাধ্যমে নতুন একটি জগতে প্রবেশ করে। বাস্তবের মতো অভিজ্ঞতা অর্জন ও রোমাঞ্চ সৃষ্টির ক্ষেত্রে এক কার্যকরী ভূমিকা পালন করে। ভার্চুয়ালিটির ইতিহাস। মর্টন এল হিলিগ প্রথম ভার্চুয়ালিটির আত্মপ্রকাশ করে। 1961 সালে মর্টন এল হিলিগের তৈরি সেন্সোরামা স্টিমুলেটর নামক যন্ত্রের মাধ্যমে ভার্চুয়ালিটি প্রকাশ হয়। ভার্চুয়ালিটিতে ব্যবহৃত বিভিন্ন উপাদানসমূহ মাথায় ব্যবহার করা হয় হেড মাউন্টেড ডিসপ্লে, যেটি এটা হচ্ছে হেড মাউন্টেড ডিসপ্লে। হেডসেটটি চোখ ও কানকে ডেকে রাখে, চোখ ও কানকে ডেকে রাখে এবং এটি দ্বারা কোনো দৃশ্য দেখা যায় ও শোনা যায়। কানটি ঢাকা থাকে এবং চোখ ঢাকা থাকে, এটা দ্বারা কোনো দৃশ্য দেখা যায় এবং শোনা যায়। ত্রিমাত্রিক ছবি দেখার জন্য লেন্স সহ হেডসেট ব্যবহার করা হয়। ত্রিমাত্রিক ছবি অর্থাৎ যেখানে দৃশ্য, শ্রবণ, দৃশ্য থাকবে, শব্দ থাকবে অথবা শ্রবণ এবং স্পর্শ, এই তিনটি সমন্বয়ে ত্রিমাত্রিক ছবি দেখার জন্য লেন্স লাগবে, লেন্সও একটি হেডসেট লাগবে যেটা মাথায় পড়তে হবে, যা একই সঙ্গে চোখের গতিবিধি হিসাব রাখে। এগুলো যে আমরা দেখতে পাচ্ছি এগুলো হলো হাতে ডাটা গ্লোভস, এগুলো হচ্ছে হাতের ডাটা গ্লোভস। হাতের সাথে সংযুক্ত গ্লোভস দ্বারা প্রয়োজনীয় কমান্ড দেওয়া হয়। তাহলে আমাদের দেহের মধ্যে যে বিভিন্ন যন্ত্রগুলো পরিধান করা হবে এগুলোর জন্য কমান্ড দেওয়ার জন্য এই ডাটা গ্লোভসগুলো ব্যবহার করা হয় এবং এটি প্রয়োজনীয় দৃশ্যের অবতারণা করে অথবা কোনো নির্দিষ্ট কাজের নির্দেশনা কাজ করে থাকে, কোনো নির্দিষ্ট কাজের জন্য নির্দেশনা কাজ করে থাকে ডেটা গ্লোভস। শরীরে থাকে একটি পূর্ণাঙ্গ বডি স্যুট, চোখে থাকে চশমা, এরকম একটি চশমা থাকে এবং শরীরে একটি বডি স্যুট থাকে। ভার্চুয়ালিটির প্রভাব।
প্রকৌশল ও বিজ্ঞানে আমরা দেখতে পাচ্ছি প্রকৌশল ও বিজ্ঞানে ভার্চুয়াল রিয়্যালিটি ব্যবহার করা হয়। সিমুলেশন তৈরিতে ভার্চুয়াল রিয়্যালিটি ব্যবহার করা হয়। খেলাধুলা ও বিনোদনে, এই খেলাধুলা বিনোদনে ভার্চুয়াল রিয়্যালিটি ব্যবহার করা হয়। বৈজ্ঞানিক কল্পকাহিনী বা পৌরাণিক কাহিনী নির্ভর ছবি, বৈজ্ঞানিক কল্পকাহিনী অর্থাৎ যেখানে বৈজ্ঞানিক কিছু কাহিনী থাকবে এবং পৌরাণিক কিছু কাহিনী থাকবে, এই কাহিনীগুলো যদি আমরা তৈরি করতে চাই তাহলে বাস্তবসম্মত রূপ দিতে চাই তাহলে আমাদের ভার্চুয়াল রিয়্যালিটি দরকার। ব্যবসা বাণিজ্যে ব্যবসায়িক কর্মচারীদের প্রশিক্ষণ প্রদানে, উৎপাদিত বা প্রস্তাবিত পণ্যের কৌণিক উপস্থাপনে, পণ্যের গুণগত মান যাচাই। একটি পণ্য তৈরি করার পর এর গুণগত মান কীরকম এটা যাচাইয়ের জন্য আমরা ভার্চুয়াল রিয়্যালিটি ব্যবহার করতে পারি। পণ্য ব্যবহারের ক্ষতিকারক দিক বা পার্শ্ব প্রতিক্রিয়া নিরূপণ করতে, পণ্য ব্যবহার করার পর এটা কি কি ক্ষতিকারক দিক থাকতে পারে বা তার পার্শ্ব প্রতিক্রিয়া কি কি হতে পারে এটা যাচাই বাছাইয়ের জন্য ভার্চুয়াল রিয়্যালিটি ব্যবহার করা হয়ে থাকে। ভোক্তা ও ক্রেতার সাথে পণ্যের ব্যবহার পদ্ধতি ও সুবিধাদি উপস্থাপন, অর্থাৎ একজন ভোক্তা ও ক্রেতা পণ্যটি ব্যবহার করার পর তার প্রতিক্রিয়া বা সুবিধাদি উপস্থাপন করার জন্য ভার্চুয়াল রিয়্যালিটি ব্যবহার করা হয়ে থাকে। শিক্ষার ক্ষেত্রে শিক্ষার জটিল ও কঠিন বিষয়গুলো সহজে উপস্থাপন করার জন্য ভার্চুয়াল রিয়্যালিটি ব্যবহার করা হয় এবং পাঠদানের বিষয়টি সহজে চিত্তাকর্ষক ও হৃদয়গ্রাহী, অর্থাৎ জীবন্ত কোনো কাহিনী বা জীবন্ত কোনো বিষয় তুলে পড়া, পাঠদানের কোনো বিষয়কে জীবন্ত করে উপস্থাপন করার জন্য ভার্চুয়াল রিয়্যালিটি ব্যবহার করা হয়ে থাকে। স্বাস্থ্যসেবায় সিমুলেশনের মাধ্যমে জটিল সার্জারি অত্যন্ত সূক্ষ্মভাবে সম্পন্ন করা হয়। অনেক জটিল সার্জারি আছে বা অপারেশন আছে যেগুলা সিমুলেশনের মাধ্যমে, অর্থাৎ বাস্তবের মতো দৃশ্য বা বাস্তবের মতো পরিবেশ তৈরি করে সহজেই সূক্ষ্মভাবে সার্জারি বা অপারেশন সম্পন্ন করা হয়। নতুন চিকিৎসা সম্পর্কে ধারণা অর্জন বা প্রশিক্ষণ, যারা নতুন মেডিকেল শিক্ষার্থী তাদের প্রশিক্ষণে MIST নামক একটি সিমুলেশনের মাধ্যমে সহজেই নতুন মেডিকেল শিক্ষার্থীদেরকে শিক্ষা প্রদান করা হয়। ভার্চুয়াল রিয়েলিটির প্রভাব, গেমস তৈরি, এরকম বিভিন্ন ধরনের কাল্পনিক গেমস তৈরির ক্ষেত্রে আমরা ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করে থাকি। গাড়ি চালানোর প্রশিক্ষণ, আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি যে গাড়ি একটি রান করতেছে। তো এরকম একটি পরিবেশ তৈরি করে আমরা গাড়ি চালানোর প্রশিক্ষণ গ্রহণ করতে পারি স্বাস্থ্য ঝুঁকি ছাড়াই। গাড়ি চালানোর প্রশিক্ষণ নিতে পারছে, গাড়ি চালানো বিভিন্ন বিষয়ে বাস্তব ধারণা লাভ করতে পারছে মানুষ, ফলে প্রশিক্ষণার্থী দ্রুত গাড়ি চালনা শিখতে পারছে। বিমান বাহিনী প্রশিক্ষণে, বিমান চালনা প্রশিক্ষণে বা প্যারাশুট ব্যবহারে আমরা ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করতে পারি, যেখানে প্রত্যেকটি পর্বেই তাকে ঝুঁকি, স্বাস্থ্য ঝুঁকি এবং বিপদ থাকে। তাহলে আমরা ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে ঘরে বসে আমরা প্রযুক্তির মাধ্যমে বিমান প্রশিক্ষণ গ্রহণ করতে পারি। মহাশূন্যে অভিযান, মহাশূন্যে অভিযানে প্রত্যেকটি পর্বে থাকে অনেক ঝুঁকিপূর্ণ, তাই মহাকাশ অভিযানে পূর্বে থেকে যদি আমরা ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে প্রশিক্ষণ গ্রহণ করে থাকি তাহলে খুব সহজে আমরা মহাকাশ অভিযানে যেতে পারবো। মহাশূন্য অভিযানে এই প্রযুক্তি প্রয়োগ করে ত্রিমাত্রিক সিমুলেশন তৈরির মাধ্যমে মহাকাশ বা জ্যোতির্বিজ্ঞানের ছাত্র শিক্ষকরা সৌরজগৎ বা মহাকাশের গ্রহ বা গ্রহাণুপুঞ্জের অবস্থান, গঠন ও প্রকৃতি ও গতিবিধি, গ্রহের মধ্যস্থিত বিভিন্ন বস্তু বা প্রাণের অস্তিত্ব উপস্থিতি সম্পর্কে সহজেই ধারণা অর্জন করতে পারে।
প্রাত্যহিক জীবনে ভার্চুয়াল রিয়েলিটির নেতিবাচক প্রভাব। চড়া দাম এবং জটিলতা। ভার্চুয়াল রিয়্যালিটি সরঞ্জাদির দাম অনেক চড়ার কারণে সাধারণের মধ্যে এর প্রসার এবং জটিলতা নিয়ে বিজ্ঞানীরা উদ্বিগ্ন আছে। অনেক সময় এর হ্যান্ডসেটের গতি ব্যবহারকারীর স্বাভাবিক গতির সাথে সামঞ্জস্য রক্ষা করতে পারে না। তাহলে ভার্চুয়াল রিয়েলিটির যে সরঞ্জাদি, এগুলা দাম একটু বেশি এবং এগুলা পরিচালনা করা একটু জটিল, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। বিভিন্ন গবেষণায় দেখা গেছে ভার্চুয়াল রিয়েলিটির ব্যবহার মানুষের জন্য ক্ষতিকর। এটি মানুষের দৃষ্টিশক্তি এবং শ্রবণশক্তি ক্ষতিসাধন করে থাকে। তাহলে আমরা যদি ভার্চুয়াল রিয়্যালিটি ব্যবহার করে থাকি প্রতিনিয়ত, তাহলে আমাদের চোখে দৃষ্টি সমস্যা হবে এবং কানে শুনতে সমস্যা হবে। কল্পনা জগতে বিচরণ। ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে মানুষ তার কল্পনা রাজ্যে ইচ্ছামতো বিচরণ করতে পারবে। অনেক সময় ধরে কল্পনার জগতে থাকলে বাস্তবতা থেকে আস্তে আস্তে দূরে সরে যাবে, ফলে পৃথিবী বিপর্যয় নেমে আসবে। তো আমরা যদি প্রতিনিয়ত নিজের ইচ্ছামতো কল্পনা জগতে বিচরণ করি, তাহলে আমাদের বাস্তব জীবন থেকে আমরা দূরে চলে যাব, ফলে পৃথিবী একসময় বিপর্যয় বা ধ্বংস চলে আসবে। মনুষ্যহীনতা। ভার্চুয়াল রিয়েলিটিতে মানুষ বাস্তবিকের চেয়ে ভালো পরিবেশ ও মনের মতো সঙ্গী পাবে, কারণ মানুষ ওইখানে অনেক বন্ধুবান্ধব নিজে পাবে, ওইখানে বন্ধুবান্ধবের সাথে যা ইচ্ছা তাই করতে পারবে। ভার্চুয়াল রিয়েলিটির ব্যাপক প্রসারের কারণে মানুষের পারস্পরিক ক্রিয়া হ্রাস পাবে, মনুষ্যহীনতা বেড়ে যাবে, ফলে ক্রমেই মানব সমাজ বিলুপ্তির পথে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তাহলে তোমরা কি বলতে পারবে ভার্চুয়াল রিয়্যালিটি কি? হ্যাঁ, আর ভার্চুয়াল রিয়্যালিটি মানুষের মূল্যবোধের অবক্ষয় ঘটাচ্ছে, এর পক্ষে বিপক্ষে ব্যাখ্যা দাও। তোমরা কি পারবে কেউ যে ভার্চুয়াল রিয়্যালিটি মানুষের মূল্যবোধের অবক্ষয় ঘটাচ্ছে, এর পক্ষে বিপক্ষে? হ্যাঁ, এটার পক্ষে বিপক্ষে দুইটাই হইতে পারে, এর সুবিধাও আছে এবং অসুবিধাও আছে।
শিক্ষার্থী বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবারও দেখা হচ্ছে। ততদিন তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ঘরেই থাকো।